কথা বলছিলাম আমরা সামাজিক অবক্ষয় এবং প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে। এই মুহূর্তে একটা খবর দেখাবো আপনাদের, যে খবর দেখে আমি আপনি সবাই এটাই চিন্তা করি কিংবা করব যে আমরা ঠিক কোন সময় কোন যুগে দাঁড়িয়ে রয়েছি। মানুষের জীবন কিংবা মানুষের প্রাণ আদৌ গুরুত্বপূর্ণ এই সমাজের কাছে, নাকি এই সমাজ নামেই এগিয়েছে, নামেই সামাজিক অগ্রগতি হয়েছে, নামেই আমরা সিভিলাইজড হয়েছি, আদতে আমাদের চিন্তাধারা এখনো আদিম যুগের। বিজ্ঞান অগ্রগতি করছে, প্রযুক্তি অগ্রগতি করছে, আমাদের চিন্তাধারা ক্রমশ পেছোচ্ছে। 4 দশক আগে আমাদের শাসন ব্যবস্থা, প্রশাসন, সমাজ চেষ্টা করেছিল সর্বস্তরের মানুষের কাছে একটি মেসেজ কিংবা একটি বার্তা পৌঁছানোর। তা হলো HIV কিংবা AIDS, AIDS, acquired immuno deficiency syndrome, এই রোগটি ছোঁয়াচে নয়। কেউ যদি HIV positive হন কিংবা কারো যদি এইডস রোগটা হয়, সে অসুস্থ, অস্পৃশ্য নয়। 4-4.5 দশক আগে শাবানা আজমি থেকে অমিতাভ বচ্চন থেকে শুরু করে জ্যাকি শ্রফ, সেই সময়ের তাবড় তাবড় বলিউড এবং রিজিওনাল স্টার্স, তারা একাধিক অ্যাড করেছিলেন, একেবারে সরকারি অ্যাড, যে অ্যাডের কারণ এবং লক্ষ্য একটি ছিল সমাজকে এই বার্তা দেওয়া যে কোনো মানুষ যদি HIV positive হন তাহলে তাকে যেন এক ঘরে না করা হয়। 4.5 দশক আগে যে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা এখনো মাঝে মাঝে নেওয়া হয়, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে শুরু করে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে শুরু করে সবাই নেন। সমস্যা হলো 4.5 দশক আগেও আমরা অন্ধকারে ডুবেছিলাম, আজ 2025-এ দাঁড়িয়েও আমরা সেই একই অন্ধকারে ডুবে রয়েছি। এই যে একই বাতাসে হাত নিঃশ্বাস নিলে, একই পুকুরে স্নান করলে, কারো হাত ধরলে কিংবা টোটোতে উঠলে, একই টোটোতে উঠলে HIV হয় না। বড় বড় করে আমরা যেটা লিখছি এবং যেটা গত 4.5 দশক ধরে মানুষকে বোঝানোর চেষ্টা চলছে, আজ পর্যন্ত মানুষ বোঝেননি, এই বাংলার মানুষই বোঝেননি। নাহলে 2025 সালে 29শে মার্চ ঠিক সকালবেলা আমাদের নিউজ রুমে এমন একটা খবর এলো যেটা না আমাদেরকে একেবারে রিয়ালিটির সামনাসামনি দাঁড় করালো, সত্যের সামনাসামনি। আমরা সমাজ হিসেবে এখনো কতটা পিছিয়ে রয়েছি এই খবর আমাদের চোখে আঙুল দিয়ে দেখালো।
মা বাবা HIV positive, ঠিক সেই কারণে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রকে স্কুলে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ শোনা যাচ্ছে বাংলার হুগলি জেলার গোঘাটে। ঠিক শুনছেন, মা বাবা HIV positive, সেই কারণে দ্বিতীয় শ্রেণীর এই ছাত্রকে স্কুলে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে, এমন অভিযোগ আসছে হুগলির গোঘাট থেকে। যে পরিবারের এই ব্যাধি আক্রমণ করেছে কিংবা যেই পরিবারের সদস্যরা এই ব্যাধিতে আক্রান্ত, সেই পরিবার তো বটে, কিন্তু তাদের আনুষঙ্গিক, তাদের পাড়াপড়শিরা, তাদের বাকি রিলেটিভস সহ গোটা 5টা পরিবারকে সামাজিকভাবে বয়কট করেছে, এক ঘরে করে দিয়েছে। এক পরিবারের দুজন HIV positive, সেই কারণে তার সমস্ত আত্মীয় স্বজন মিলিয়ে হুগলি জেলার গোঘাটে 5টি পরিবারকে সামাজিকভাবে এক ঘরে করা হয়েছে 2025 সালে। আর বলুন, উন্নয়ন, ভোট, আদৌ লাভ আছে? 4.5 দশক ধরে আমরা বোঝাতে পারলাম না মানুষকে যে HIV positive হওয়া অসুস্থ হওয়া, অস্পৃশ্য হওয়া নয়। HIV positive, তার জেরে তাদের পরিবারের এক 7 বছরের শিশুকে প্রায় 1 মাস ধরে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। স্কুলে গেলে ওই ছাত্রকে গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়। আক্রান্তের পরিবার একটি পুকুর ব্যবহার করে, যেহেতু তারা সেই পুকুরে চান করত, তাই গ্রামবাসীরা সেই পুকুরের জল ব্যবহার করে না। গ্রামের কোনো টোটো চালক এই পরিবার এবং অন্যান্য সদস্যদের, অর্থাৎ এই গোটা 5টি পরিবারের সদস্যদের টোটোয় চাপান না। এমনকি আক্রান্তের পরিবারের পাশাপাশি তার কাকা, ভাই সহ মোট 5টি পরিবারের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছেন গ্রামের মানুষ। প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়ে এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি, এই পরিবার বলছে। ঘটনাটা জানাজানি হওয়ার পর নির্বিকার রাজ্যের প্রশাসন। এই পরিবার কি বলছে শোনাব।
এবং সেইটা নিয়ে আমাদেরকে নানান দিক থেকে সামাজিকভাবে নির্যাতন করছে, অপমান করছে, বয়কট করছে। বিশেষ করে এখন সমস্যা হচ্ছে আমাদের ওই ভাইপো, তার স্কুলটি নাকি এক মাস যাবৎ বন্ধ করে দিয়েছে হেড দিদিমণি বা অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকা। আমরা বারবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে স্কুলে পাঠাতে পারছি না।
এক, তারা HIV positive, এই রোগের আদৌ কোনো ট্রিটমেন্ট হয় কিনা কেউ জানেন না। একটা সময় আমরা শুনতাম যদি কেউ HIV positive হন, তাদের কপালে, তাদের ভবিষ্যতে একটি পথ থাকে, তা হলো মৃত্যু। আদৌ আজ সেই পথ থেকে ফিরে আসার কোনো ব্যবস্থা আছে কিনা, কোনো ওষুধ আছে কিনা আমরা জানি না।
কার ওপর? সামাজিক গ্লানি। তারা যে পুকুর ব্যবহার করত সেই পুকুর গ্রামবাসীরা ব্যবহার করে না। তারা টোটোতে উঠতে পারেন না, কারণ কোনো টোটোওয়ালা তাদেরকে নিজেদের টোটোতে বসান না, তাদের সঙ্গে কেউ কথা বলে না, এবং তাদের দ্বিতীয় শ্রেণীর শিশুটিকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়। খুব সহজ উপায়, তাদেরকে স্কুলে ঢুকতে দেওয়া হয় না, সহজ কথায় স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়। 4.5 দশক ধরে যে চেষ্টা এই প্রশাসন করল, 2025-এ দাঁড়িয়ে আমার প্রশ্ন, ভারত বিকশিত হবে না আগামী 100 বছরে বাংলা দেউচার হাত ধরে উঠবে? এইসব পরে সমাজ কোথায়? যে প্রাথমিক স্কুলে এই বাচ্চাটি পড়ে, সেই প্রাথমিক স্কুলের শিক্ষিকার সঙ্গে আমরা কথা বলেছি, জানতে চেয়েছি তাকে এই নির্দেশ কিংবা এই ব্যবহার করার লাইসেন্স কে দিয়েছে। তিনি কি বলছেন শুনুন।
আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে যদি ওই বাচ্চাটিকে আমি স্কুলে আসতে দিই তাহলে তাদের বাচ্চারা কিন্তু বিদ্যালয়ে আসবে না, পঠন পাঠনে অংশগ্রহণ করবে না এবং স্কুল থেকে তারা টিসি ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে ভর্তি হবে।
দিতেন ম্যাডাম, দিতেন, টিসি দিয়ে দিতেন, প্রতিটা বাচ্চাকে টিসি দিয়ে দিতেন, কিন্তু এই বাচ্চাটিকে স্কুলে আসতে দিতেন। সেদিন আপনি এক্সাম্পল হতেন, কারণ আপনিও জানেন, আপনি শিক্ষিকা, আপনি সেই স্কুলের হেডমিস্ট্রেস, আপনিও জানেন HIV পাশে বসলে, হাত ধরলে হয় না। এবং তার থেকেও বড় কথা, এই বাচ্চাটির কি দোষ, এই শিশুটির কি দোষ? তার বাবা মা HIV positive, সে HIV positive নয়। তার সঙ্গে 7 বছর বয়সে গোটা সমাজ যে ব্যবহার করছে, সেটা যদি তাকে সমাজের একেবারে কিনারায় ঠেলে দেয়, তাকে যদি বিপথে চালিত করে, তার দায় এই গোটা সমাজকে, এই গোটা ব্যবস্থাকে, এই গোটা প্রশাসনকে নিতে হবে। আর বলিহারি মানুষ শিক্ষিত হয়েছে, সিভিলাইজড হয়েছে, মডার্ন হয়েছে, ডিজিটাল হয়েছে, মানুষ হয়নি। বাবা মা HIV তে আক্রান্ত, বাকি সবাই বলছে যদি এই শিশুটি যে HIV আক্রান্ত নয়, সে যদি স্কুলে যায় তাহলে বাকি সবাইকে টিসি চাইবেন তারা, তারা স্কুলে যাবেন না। এবং শিক্ষিকা এই অন্যায় আবদার মানছেন, অন্যায় আবদার শুধু মানছেনই না, কোথাও রিপোর্ট করছেন না।
প্রশাসন নির্বিকার। হুগলির গোঘাটের দম্পতি যে HIV positive, তা ওই দম্পতি ছাড়া আর কেউ জানত না। কিছুদিন আগে ওই দম্পতি এক দুর্ঘটনায় পড়েন, তখনই জানাজানি হয় যে তারা HIV-তে আক্রান্ত। তারপর এই গোটা বিষয়টি গ্রামে ছড়িয়ে পড়ে আর এই দম্পতির শিশুকে স্কুলে ঢুকতে দেওয়া হয় না সেদিন থেকে। শুধু তাই নয়, HIV আক্রান্ত ওই পরিবার এবং তাদের সঙ্গে জড়িত আরো 5টি পরিবারকে সামাজিকভাবে বয়কট করা হয়েছে। একজন শিশুর স্কুলে যাওয়া, পঠন পাঠন বন্ধ হয়ে যাওয়ায় নিরুপায় হয়ে পড়েছে এই পরিবার। সামাজিক নির্যাতনের শিকার হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে আক্রান্তের পরিবারের লোকজন। দ্বিতীয় শ্রেণীর ছাত্র শৈশব তার স্কুলে ঢুকতে পারছে না, স্কুলে তাকে ঢুকতে দেওয়া হয় না। প্রধান শিক্ষিকা দায় এড়াচ্ছেন, তার দাবি অন্য অভিভাবকরা আপত্তি করছে তাই তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এলাকার পঞ্চায়েত সদস্যদের দাবি তিনি নিজে গ্রামবাসীদের সচেতন করার কাজ করেছিলেন, কিন্তু তাতে সমস্যার সমাধান হয়নি। পঞ্চায়েত সদস্য বলছে, শুনুন।
আমরা কি ব্যবস্থা, আমরা গ্রামবাসীকে বোঝালাম যে হ্যাঁ, দু একটা ছাত্রের মা বাবাকে যে এটা ছোঁয়াচে রোগ নয়, ডাক্তাররা বলছে, তো তাতেও শুনতে চাইছে না যে না এটা ছোঁয়াচে রোগ, ওই ছেলের নাকি মুখে আরে কোথাও ঘা দেখা দিচ্ছে, তাহলে মনে হয় ওই রোগেরই লক্ষণ ওইটা।
অর্থাৎ এই পঞ্চায়েত সদস্য তিনি জানেন যেটা ছোঁয়াচে নয়, সামাজিক বয়কট করা যায় না, কিন্তু দেখুন কিরকম নিরুপায় হয়ে বসে রয়েছেন, মেনে নিয়েছেন ক্যাঙ্গারু কোর্টের নিদান। সামাজিক বয়কটের ঘটনা নিন্দনীয় বলছেন বেঙ্গাই গ্রাম, যে গ্রামের কথা বলছি সেই বেঙ্গাই গ্রামের পঞ্চায়েতের উপপ্রধানও। এবং আজ ক্যামেরা দেখে তিনি বলছেন দ্রুত এই সমস্যার সমাধান হবে। শুনুন উপপ্রধানের কথা।
এবং তাকে সামাজিকভাবে যে বয়কট করা হচ্ছে এটা ঠিক না, কিন্তু এটা আমরা প্রশাসনিকভাবে এটা আমাদের তীক্ষ্ণ নজর আছে, এটার উপর আমরা তীক্ষ্ণ নজরদারি রাখছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনের কাছেও আমরা জানিয়েছি, ওনাদের হেডমাস্টার মশাইকেও জানিয়েছি যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, অপ্রীতিকর ঘটনা না।
তারা জানিয়েছেন, সবই তো বুঝলাম, সবই বলছেন, সবই হবে, 2 মাস হয়ে গেল। চরম মানসিক নির্যাতনের ভেতর দিয়ে এই পরিবার যাচ্ছে এবং তার থেকেও বেশি এই শিশুটি যাচ্ছে, যার কোনো দোষ নেই, এই মা বাবারও কোনো দোষ নেই, তারা একটি ব্যাধিতে আক্রান্ত।
আর আপনারা বলছেন দ্রুত দ্রুত দ্রুত। কতটা লেন্দি হলে আপনার কাছে সেটা দ্রুত হবে? আপনি গ্রামের পঞ্চায়েতের উপপ্রধান, আপনি গ্রামকে বোঝাতে পারলেন না, পঞ্চায়েতের সদস্য গ্রামকে বোঝাতে পারল না, প্রাথমিক স্কুলের হেডমিস্ট্রেস প্রধান শিক্ষিকা তিনি বোঝাতে পারলেন না। কোন সমাজে বাস করছি আমরা? প্রশাসন হাত বন্ধ করে বসে আছে, প্রধান শিক্ষিকা সমাজের চাপে নথি স্বীকার করছে। তাহলে কিসের ডেমোক্রেসি, কিসের সিস্টেম, কিসের গণতন্ত্র আর কিসের ভোট? নেতাদের প্রশ্ন করছি, পরের নির্বাচনে এই পাঁচটি পরিবারের ভোট আপনারা নেবেন না এমনটা ঘোষণা করতে পারবেন? বলুন যে এরা HIV positive, এদের গ্রাম একঘরে করেছে, তাই আমরাও বলছি এদের ভোট নেব না। আপনি পারবেন না, কারণ আপনি জানেন ওই পাঁচটি পরিবারের ভোট আপনার জন্য গুরুত্বপূর্ণ। মানুষের জীবন, মানুষের সম্মান, মানুষের শান্তি যখন ভোটের কাছে হার মানে, তখন সমাজের এই করুণ চিত্র, এই ছবি ধরা পড়ে। আজ প্রথমবার আমি আমার প্রফেশনালিজমের বাইরে গিয়ে কিছু কথা বলছি। আজ প্রথমবার এত বছরে একটি খবর কোথাও আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করছে যে কিসের জন্য করছি এত কিছু, কিসের জন্য এত আলো, এত স্টুডিও, এত ক্যামেরা, এত গণমাধ্যমের প্রচার। বেসিক্সই তো সমস্যা। মানুষ তো মানুষের প্রাণের কিংবা মানুষের জীবনের মূল্যটাই বোঝে না। এক ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছিলাম আমরা, তিনি বলছেন বিভিন্ন রোগ সম্পর্কে মানুষের মধ্যে যে আজও সচেতনতা গড়ে ওঠেনি বা আজও তারা প্রাচীন ধারণায় পড়ে রয়েছেন, গোঘাটের এই ঘটনা তারই প্রমাণ দিচ্ছে। চিকিৎসক অরিন্দম বিশ্বাস এই সচেতনতার অভাবের কথা বারবার জোর দিয়ে তুলে ধরেছেন। দেখুন,
একজন HIV পেশেন্টকে কখনোই তুমি এক ঘরে করতে পারো না। এটা বহু ভাবে প্রচার করা হয়েছে, বহুদিন প্রচার করা হয়েছে, বিভিন্নভাবে মানুষের কাছে এই বার্তা পৌঁছেছে। তবুও এক শ্রেণী এখনো শিক্ষা হয়নি যে HIV পেশেন্টকে বা HIV পেশেন্টের পুত্র বা কন্যাকে তাকে নিয়ে কখনো আমরা এক ঘরে করতে পারি না। বিভিন্ন হাসপাতালে আমরা একজন পাঠাই যখন সেই ব্যবস্থা ওষুধগুলো না থাকে। এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে পাঠাতে গেলেও কিন্তু কারণ দর্শাতে হয়।
তো HIV পেশেন্টের প্রতি আমাদের অবজ্ঞা করা, অবহেলা করা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এইচআইভির চিকিৎসা আছে এবং ওই চিকিৎসা পেলে HIV ভালো হয়ে যায়, ভালো থাকে, সুস্থ থাকে। আর কখনো কাছাকাছি এলে HIV ছড়ায় না। HIV রক্ত থেকে ছড়াতে পারে, সেক্সুয়াল কন্ট্যাক্টে ছড়াতে পারে, আর ল্যাবরেটরি পার্সোনালদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু HIV কখনো কোনো স্কুলে গেলে বা আপনার সাথে হাতে হাত লেগে গেলে HIV কখনো ছড়ায় না।
এই রোগ ছোঁয়াচে নয়, এই কথা গত 4 দশক ধরে, 4.5 দশক ধরে লাগাতার প্রচার করা হয়েছে। তবু দেখুন 2025 সালে এসে এমন বিরল ঘটনা, বিরল বলবো না, এমন লজ্জাজনক ঘটনা আমরা চোখের সামনে দেখছি। বিগত কয়েক মাস ধরে আমরা শয়তান হাঁটাও, শয়তানি হাঁটাও, করাপশন হাঁটাও অনেক নারা শুনেছি, কিন্তু সমাজের এই কুপ্রথা হাঁটাও, সমাজের এই কালো দিক হাঁটাও নারা শুনেছেন? দেখুন, কোন রাজনৈতিক কারণে যদি কোনো পরিবার আক্রান্ত হয়, তার পাশে নেতাদের চাঁদের হাট বসে যায়, বিরোধী শাসক সবাই সেখানে পৌঁছে যায়। কিন্তু যখন সত্যি আম জনতার সমস্যা হয়, এইরকম অদ্ভুত ঘটনা ঘটে এই বাংলারই হুগলির গোঘাটে, তখন তাদের পাশে একটা নেতাও নেই। বিরোধী দলনেতা সেখানে যাননি, শাসক নেতারা সেখানে যাননি, বাম নেতারা সেখানে যাননি, হাত নেতারা সেখানে যাননি, কেউ যাননি। সমাজের মানি গুণী ব্যক্তিরা যারা অন্য সময় হাতে মোমবাতি নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে মিছিল করেন, তারাও তাদের পাশে গিয়ে দাঁড়াননি। ফেসবুকে বড় বড় লেখাও হয় না, আর হ্যাশট্যাগ জাস্টিস ফর অমুক অমুক এখানেও ট্রেন্ড করে না। এনারা ব্রাত্য হয়েই রয়ে যান, কারণ এই সমাজের সঙ্গে কেউ লড়তে রাজি নয়। কোন চিকিৎসক এদের হয়ে মিছিল বার করেন না, কোন চিকিৎসক সংগঠন এদের হয়ে প্রশ্ন করেন না, এদের পাশে দাঁড়ান না। ক্লাস 2 এর একটি বাচ্চা, 7 বছর বয়সের একটি শিশু স্কুলে ঢুকতে পারে না, কারণ তাদের বাবা মা HIV positive. গোটা গ্রাম তাদের ব্যবহার করা পুকুর সেটাকে অস্পৃশ্য ঘোষণা করেছে। কোন টোটো চালক এদের টোটোতে বসায় না, কারণ তারা HIV positive. শুধু এই পরিবার নয়, এই পরিবারের সঙ্গে যুক্ত থাকা আরো কয়েকটি পরিবার, তাদের আত্মীয়রা, মোট 5টি পরিবার এই মুহূর্তে গ্রামে অস্পৃশ্য, এক ঘরে, কোণঠাসা, কোণঠাসাটা খুব ছোট, এক ঘরে বয়কট করা হয়েছে তাদের সামাজিকভাবে।
এই নিয়ে আমরা সমাজতত্ত্ববিদ সুচিস্মিতা রায়ের সঙ্গে কথা বলেছিলাম যে সমাজের এই অবক্ষয় কেন ঘটে, কেন 4 দশক পর এখনো এই অন্ধ কুপ্রচারের শিকার হয়েছে আমাদের সমাজ। তিনি কি বললেন দেখুন।
ঘটনাটা ভীষণ দুঃখজনক। সমাজ মানে তো এটাই যে যেখানে আমরা সকলে মিলে একসাথে থাকবো, এবং সবচেয়ে বড় কথা যে এখানে মানে বাবা মার ব্যাপার, ছেলেটি এর জন্য কোনোভাবেই দায়ী নয়, কিন্তু তাকে এইভাবে বয়কট করার মানে সত্যি সত্যি কোনো যুক্তি পাওয়া যাচ্ছে না। কিন্তু এটাই ব্যাপার যে আজকে আমরা মানে আজকের দিনে মানুষের একটা ভীষণ একটা প্রবণতা দেখা যাচ্ছে যে কোনো কারণে মানে যে কোনো মানুষকে কোনো কারণে হেয় করার, তাকে অবজ্ঞা করার, তাকে একটা হাস্যকর করে তোলার এরকম একটা প্রবণতা মানুষের ভেতরে ভীষণ দেখা যাচ্ছে। অর্থাৎ সে টেনে নামানো। আমরা পড়তাম যে বাঙালি জাত হচ্ছে সেই কাঁকড়ার জাতের মতন, মানে যে উপরে উঠছে তাকে টেনে নামানো। এখানে উপরে ওঠার কোনো ব্যাপার নয়, কিন্তু ওই যে সেই ছেলেটি, তার HIV positive বাবা মা, কিন্তু সেখান থেকেও সে একটা সুস্থ জীবন যাপন করবে, কোথায় তাকে আমাদের সহায়তা করা উচিত তা না করে আমরা তাকে মানে এইভাবে নিচে নামিয়ে ফেলার এবং মানে মেন্টালি তাকে আমরা এইভাবে একটা টর্চার করার আমরা চেষ্টা করছি। এটা ভীষণ দুঃখজনক ব্যাপার আর কি।
আমাদের রাজ্যের নেতারা, শাসক হোক কিংবা বিরোধীরা, তারা বলেন এই রাজ্যে কোথায় কখন কি ঘটছে তারা নাকি সব জানেন, ছোট থেকে ছোট ঘটনা তারা সব জানেন। কিন্তু সত্যিটা হলো এই ঘটনার কথা তারা জানতেনই না। উপপ্রধান বলছে আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু প্রশাসন তো জানেনই না। প্রধান শিক্ষিকা সমাজের চাপে বাচ্চা ছেলেটিকে স্কুল থেকে বার করে দিয়েছেন। প্রশাসনের উপপ্রধান অর্থাৎ পঞ্চায়েতের উপপ্রধান বলছেন প্রশাসনকে জানিয়েছি, ওপর মহলে জানিয়েছি। আজকে যখন আমাদের সাংবাদিকরা প্রথম গিয়ে শাসক এবং বিরোধী দলকে গিয়ে প্রশ্ন করে, তখন তারা প্রথম জানলেন এমন কোনো ঘটনা ঘটেছে এবং তারপর কি প্রতিক্রিয়া দিলেন প্রথমে শুনবো শাসক দল জয়প্রকাশ মজুমদার কি বলছেন।
সমাজের অচেতন বা সচেতনতার অভাব এটা তো আছেই আমাদের কয়েক জায়গায়, সেটা একটুখানি বুঝিয়ে সুঝিয়ে বোঝাতে হবে, দেখতে হবে। এটা সমাজের অনেক জায়গায় ছোট ছোট জায়গায় এরকম হয়। আরে বাপরে, এই রোগ হয়েছে, আগে জানেন আপনারা, অনেক আগে কুষ্ঠরোগ নিয়েও এরকম ঘটনা ছিল। অনেক সচেতনতা বৃদ্ধি করে এগুলো দূর করা হয়েছে, এগুলো সেইগুলো করা উচিত। এটা সামাজিক ব্যাপার, এগুলোকে ট্যাকল করা উচিত সামাজিক আঙ্গিকে।
কিছুই বললেন না। দেখুন, কোন কাজের কাজ বললেন যে আমি দ্রুত বলছি বিডিওকে কিংবা অন্য কাউকে ওখানে গিয়ে ব্যবস্থা নাও, সমাজ যেন এমন না করে? না, নেই, এসব নেই, সামাজিক ব্যাপার। আরে স্যার, টেক্সট বুকে জানি আমরা এগুলো, গত 4 দশক ধরে এটাই বলা হচ্ছে, আপনি নতুন কিছু বলছেন না। সলিউশন কোথায়? নেই, কারণ ভোট নেই, এতে ভোটের রাজনীতি নেই। এবার শুনুন রাজ্যের বিরোধী দল তারা কি বললেন যখন এই বক্তব্য শুনলেন, শুনুন।
সচেতনতার অভাব, স্বাস্থ্য দপ্তরের পাশে দাঁড়ানো উচিত। তারা যাতে বেঁচে থাকতে পারে, তাদের যাতে চিকিৎসা হয়, তারা যাতে রোগমুক্ত হয়, এর জন্য আমার মনে হয় পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের অত্যন্ত গুরুত্বের সঙ্গে জেলা আধিকারিকদের সঙ্গে নিয়ে এই পরিবারটির পাশে দাঁড়ানো দরকার।
একই কথা বললেন প্রায়, যে সচেতনতার অভাব। হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু কেন হচ্ছে এই নিয়ে আপনি মিছিল করবেন স্যার? না। আপনি যাবেন পাশে দাঁড়াতে? না। আপনার দলের হেভিওয়েটরা যাবে? না। আপনি বলছেন প্রশাসনে করা উচিত, কারণ আপনি এখন বিরোধিতায়। এটাই সমস্যা জানেন। আজ একটু বেশি সময় নিয়ে নিলাম, আজ একটু আনপ্রফেশনাল হয়ে এই কথাগুলো বললাম, কিন্তু বিশ্বাস করুন এটাই আমাদের প্রফেশন ডিমান্ড করে, এটাই আমাদের প্রফেশনালিজম, যে সত্যিটাকে দেখাও, সমাজের আয়না হয়ে দাঁড়াও। আর আজকে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলেন তো কি দেখলেন? আজকের ঘটনা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়ে গেছে। কারণ 2025 সালে দাঁড়িয়ে যদি এমন ঘটনা ঘটে, তাহলে বিকশিত ভারত কিংবা আগামী 100 বছরের উজ্জ্বল বাংলা সবই সোনার পাথর বাটি। যদি বেসিকটাই না হয়, যদি মানুষের জীবনের মূল্যটাই না থাকে, তাহলে এসব নিয়ে আর কি লাভ বলুন? বিকশিত ভারতে মানুষের জীবনের মূল্য নেই, আর 100 বছরের উজ্জ্বল বাংলায় মানুষকে একঘোড়া যদি করে দেওয়া হয়, সেই বাংলা, সেই বিকশিত ভারত আমরা চাই না। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে আর কিছু নাই। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।